Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রী গুরু মহারাজ কি জয়, ইস্কন গুরুবৃন্দ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, আশা করি ভগবানের কৃপায়, গুরুর কৃপায়, প্রভুপাদের কৃপা আপনারা সবাই ভালো আছেন। প্রশ্ন উত্তর, আমিষ আহার কি পাপ? প্রশ্ন উত্তর, আজকের প্রশ্ন এগারো। দেখি আজকের প্রশ্ন কি বলছে, উত্তরও কি বলছে আমরা শুনে নিই। হরে কৃষ্ণ। মা কালী কি মাংস খান? যদি না হয় তবে পাঁঠা বলি দেওয়া হয় কেন? উত্তর শুনুন। শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ শ্রীমদ্ ভগবতের চার উনিশ ছত্রিশ শ্লোকের তাৎপর্য ব্যাখ্যার প্রসঙ্গে উল্লেখ করেছেন, মা কালী হচ্ছেন শিবের সাধ্বী স্ত্রী। তিনি শিবের উচ্ছিষ্ট মাত্র গ্রহণ করেন। শিব নিরামিষ মিশাসী শিব নিরামিষাশী প্রসাদ ভোজী। তাই মা কালী কখনো আমিষ নন। শিব পরম বৈষ্ণব, তিনি বিশেষ কৃপা করে ভূত প্রেত পিশাচত্বদের আশ্রয় দিয়েছেন। তেমনি মা কালী যোগিনী, ডাইনি ইত্যাদিকে আশ্রয় দিয়েছেন। এই শ্রেণীর প্রাণীরা যাতে জগতের খুব উৎপাত না করে সেই জন্য রক্ত মাংস হাড় ভক্ষণের প্রবল প্রবণতাকে সংযত করার উদ্দেশ্য মা কালী তাদের আশ্রয় দিয়েছেন। পিশাচ গুণ সম্পন্ন অর্থাৎ তামস প্রকৃতির মানুষদের জন্য যার বিধান হচ্ছে অমাবস্যা গভীর রাতে জঙ্গলের মধ্যে মহামায়ার উগ্ররূপা কালী মূর্তির সামনে কোনো একটি পাঁঠাকে বলি দিয়ে তার মাংস ভক্ষণ করা যায়। হুম কাদের জন্য বলেছে? পিশাচ গুণ সম্পন্ন অর্থাৎ তামসিক প্রকৃতির মানুষদের জন্য। এগুলো যারা করে তাদের এইরকমই হয়, ইয়ে তামসিক প্রকৃতি, পিশাচের পিশাচী গুণের মানুষ তারা, তারাই এই মাংস টাংস ভক্ষণ করে, সেটাই শাস্ত্রে বলা হয়েছে। শাস্ত্রের এই বিধান মাংসাহার নিয়ন্ত্রণের জন্যই কালক্রমে বিভিন্নভাবে লোকে বলি প্রথার দোহাই দিয়ে দেয়, অসংখ্য প্রাণী হত্যা করতে থাকেন। ভগবান শ্রী বিষ্ণু বুদ্ধরূপে আবির্ভূত হয়ে বলি প্রথা নিষিদ্ধ করেন। কলিবদ্ধ মানুষ সমস্ত বিধি নিষেধ এড়িয়ে উন্মত্ত পিশাচরের মতো অসংখ্য কসাইখানা খুলে রয়েছে, বসেছে, মাফ করবেন, বসেছে। আর দিন দিন অগ্রত নিত্য পশু হত্যা চালিয়ে যাচ্ছে, যদিও বা অনুরূপভাবে তাদের কর্মফল চক্রে নিহত হতে হবে। শ্রীল ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ শ্রীমদ্ ভগবতে পাঁচ নয় ও আঠারো শ্লোকে ব্যাখ্যা প্রসঙ্গে বলেছেন, আসুরিক প্রবৃত্তির মানুষেরা কিছু জাগতিক লাভের জন্য কালীর পূজা করে, কিন্তু তাদের সেই পূজার নামে তারা যে পাপ করে তা থেকে তারা অব্যাহতি পায় না। প্রতিমার সম্মুখে বলি দেওয়া নিষিদ্ধ। হরে কৃষ্ণ। তো আপনারা শুনলেন যে মা কালীর কাছে পাঁঠা বলি দেওয়া যায় না এবং মা সেটাকে কোনো দিনের জন্য গ্রহণ করে না, কারণ মা স্বয়ং দেবাদি মহাদেব, তিনি স্বয়ং পরম বৈষ্ণব, বৈষ্ণবের শিরোমণি দেবাদি মহাদেব, উনি পরম বৈষ্ণব। অতএব মা কী করে, মা তো ভগবানের প্রসাদ পায় না, দেবাদি মহাদেবের প্রসাদ পায়, তাহলে তিনি এইসব আমিষ কেন ভক্ষণ করবেন? ভগবানের প্রসাদ তো আমি না, দেবাদি মহাদেব তো যা খায় নিরামিষই, তাহলে সেই প্রসাদ যদি মা খায় পায়, তাহলে সেটা তো আমিষ হয় না। তাই যেগুলো এরা করে সেটা পাপ করে, এবং এই পাপ থেকে কিন্তু কোনো নেই। কেন ধর্মের নামে জীব হত্যা, সেখানে কিন্তু ক্ষমা নেই। এটা আপনারা মানুন না মানুন, কর্মের ফল তো সবাইকে পেতে হবে। সে ভালো কর্ম করলে ভালো ফল পাবেন, খারাপ কর্ম করলে খারাপ ফল পাবেন। এবং ধর্মের নামে যেগুলো সেগুলো তো ভয়ানক, এটা শাস্ত্র বলছে। হরে কৃষ্ণ। মানা না মানা আপনাদের কাছে, মানে চললে আপনার মঙ্গল, আপনার পরিবারের মঙ্গল। এই জন্মে যে যেমন কর্ম করবেন, আগের জন্মে সেরকমই তার ভালো ফল পাবেন। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare. জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রী গুরু মহারাজ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরে হরে। হরে কৃষ্ণ। তাই আর একবার বলি, সাধন করেন, ভজন করেন, মরতে জানলে হয়। হরে কৃষ্ণ। কোনো ভুল ত্রুটি ক্ষমা করবেন।